কেউ যখন বাসায় থাকে না, আমি আর আমার মামুনি ঠিক এভাবেই সময় পার করি। মামুনি যদি ঘুমিয়েও যায়, আমার মনে হয় আমার বাসাটা একদম ফাঁকা হয়ে গেছে। মানে ও আমার চোখের সামনে থাকতেই হবে, ও যাই করুক, ও ঘুমিয়ে যাক, ও কোনো দুষ্টুমি করুক, কোনো অকাজ করুক, কিংবা কোনো মানে যাই করুক, ওকে আমার সামনেই থাকতে হবে। তাহলে আমি মানসিক দিক দিয়ে শান্তি পাই সব থেকে বেশি। আর এখন আসি পুটুলির বাবার কথায়। সেই বেচারা সারাদিন তো মানে আমাদের জন্যই তো সে এত কাজ করে, সে আমাদের একটু সময়ও দিতে পারে না। ওই বেচারার জন্য খুবই খারাপ লাগে। তো এখন আসো আমরা পপকর্ন ভাজার একটু শব্দ শুনি, আমার কাছে এত ভালো লাগে এই শব্দটা। আমি চুপ থাকলে কি হবে, আমার মামনি কিন্তু অলরেডি মানে খুশিতে সে কথা বলা শুরু করে দিয়েছে। আমার আসলেই মানে ওকে নিয়ে সারাদিন খুব সময় ভালো কাটে। আগে যখন একা একা থাকতাম তখন একদম ভালো লাগতো না, কিন্তু এখন অনেক ভালো লাগে। কি বাবা, তুমি এত খুশি, তুমি খাবা বাবা? আমার মেয়েটা এত পরিমাণে খুশি হয়েছে এটা দেখে আমার মানে আমার সত্যি কলিজাটা মনে হয় ঠান্ডা হয়ে গেছে। আর এবার আমি যখন ছিলাম না, পুটুলির বাবা আমার জন্য এত সুন্দর একটি গিফট এনেছে, মানে বলার মতো না। অনেকেই হয়তো বা গিফটটি দেখে হাসবে, কিন্তু আমি যেহেতু সংসার করি, আমি সাংসারিক মানুষ, আমার তো এখন আর সাজগোজের জিনিসের প্রতি তেমন কোনো লোভ নেই। তো তারপর এই সংসারে কোনো জিনিস আনলে আমার সেটা খুবই ভালো লাগে। আর দেখো মামনি কত সুন্দর একটা একটা করে খাচ্ছে, ও একটা একটা করে খাক। আর চলো পুটুলির বাবা আমার জন্য কী সে গিফট এনেছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো জিনিসটা দেখে কিন্তু কেউ হাসবে না। আসলে আমি যখন বেড়াতে গিয়েছিলাম, মানে আমি আমার মায়ের বাড়িতে গিয়েছিলাম, তো তখন আমি তাকে বলেছিলাম এইবার যদি তুমি এই জিনিসটা না কেনো আমি কিন্তু আসবো না, কারণ এই পর্যন্ত যে কয়টা কিনেছি, যত ভালো ভালো কোম্পানিরই কিনেছি, সবগুলা ভেঙে গেছে। মানে আমার এত ভাঙছে এই পর্যন্ত, মানে সেটা বলার মতো না, আমি অতিষ্ঠ হয়ে গেছি। এই জন্যে বাধ্য হয়ে আমি এখন কাঠের একটি টুল বানাইলাম। মানে আমি না, পুটুলির বাবা, আমি বলেছিলাম ওকে অবশ্য বানাতে। আর এটা এত সুন্দর আর এত মজবুত, অনেক ভার, মানে ওজন আসছে। তো লোকটা বলছে এটা নাকি মানে খুবই টেকসই হবে, আর আমার মানে অলসার আর কি, আমার নাকি জীবন পার হয়ে যাবে। তো দেখা যাক জীবনের কতটা সময় টুল দিয়ে আমি পার করতে পারি। তো আমার ভিডিওটি কেমন লাগলো, পুটুলির বাবার সারপ্রাইজটি কেমন লাগলো অবশ্যই জানাবে।